মনে রাখবেন, মুখে যত কিছুই আপনি মাখেন না কেন আপনার পেট ঠিক করতে হবে, আপনার পেটের আগে চিকিৎসা করতে হবে, চিকিৎসা নিতে হবে, তবেই কিনা আপনি সুস্থ থাকতে পারবেন। আপনার চেহারার মধ্যে সে সৌন্দর্য, আপনার চেহারার গ্লেজ ভালো আসবে, চেহারাটা সুন্দর থাকবে। চেহারা বা স্কিন যদি আপনি ভালো রাখতে চান তাহলে আপনাকে দুশ্চিন্তা করা যাবে না। চিন্তা আপনি করতেই পারেন, কিন্তু দুশ্চিন্তা কখনো যাতে আপনাকে গ্রাস করতে না পারে সেদিকে লক্ষ্য রাখুন। স্কিন যদি ভালো রাখতে চান পর্যাপ্ত পরিমাণে ঘুমানোর চেষ্টা করুন, প্রতিদিন ছয় থেকে সাত ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন এবং প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট নিন এবং ওমেগা থ্রি নিয়মিত নেওয়ার চেষ্টা করুন। প্রতিদিন আপনার খাদ্য তালিকায় যেন ভিটামিন সি জাতীয় খাবার থাকে সেদিকে লক্ষ্য রাখুন। প্রচুর পরিমাণে পানি পান করুন। দর্শক, আমি ডাক্তার আল মাহমুদ, Khidmah Homeo হলের পক্ষ থেকে আজকের এই স্বাস্থ্য পরামর্শমূলক ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। প্রিয় দর্শক, আজকে বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। স্কিনের আপনার চেহারা ভালো রাখার জন্য কি কি কার্যকরী টিপস এবং কি কি হোমিওপ্যাথিক চিকিৎসা রয়েছে সে বিষয় আপনাদেরকে বলে দিব। বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা বেশি স্পেশাল হবে, সো ভিডিওটি একদমই না টেনে সম্পূর্ণ দেখুন। আপনার ফেস মানে আপনার চেহারা যদি ভালো রাখতে চান, সর্বপ্রথমে আমি একটি টিপস দিব। টিপস নাম্বার ওয়ান, সেটি হচ্ছে অনেক অনেক বেশি ফেস ওয়াশ মাখা, ফেস ওয়াশ ব্যবহার করা, সারা দিন চেহারার ঘষা মাজা থেকে আপনি বিরত থাকুন। মনে রাখবেন, স্কিন নষ্ট হওয়ার জন্য কিন্তু এটি একটি অন্যতম কারণ যে প্রচুর পরিমাণে এটা সেটা কেমিক্যাল, বিভিন্ন কিছু ক্রিম, অনেক ফেস ওয়াশ, সকালে একটা, দুপুরে একটা, রাত্রে একটা, সন্ধ্যায় একটা, ঘুমানোর আগে একবার, পরে একবার, এগুলো দেওয়া থেকে আপনি বিরত থাকুন। আপনি ন্যাচারালি আপনার চেহারার যত্ন নিন, দেখবেন আপনার চেহারা সুন্দর থাকবে। আপনি যদি ন্যাচারালি সুস্থ থাকতে চান, ন্যাচারালি চেহারাটা ভালো রাখতে চান, আজকে একটি চমৎকার টিপসের কথা বলে দিব। সেটি হচ্ছে আপনি আপনার চেহারায় নর্মালি যেভাবে পানি দেন, যেভাবে অজু করেন তাই করবেন। সপ্তাহে একবার লেবুর রস, মধু এবং আপনি ময়দা একসাথে মিক্সড করে সপ্তাহে একবার আপনি লেবু, ময়দা এবং মধু একত্রিত করে পেস্ট করে আপনি আপনার চেহারায় দিয়ে দিন। দশ থেকে পনেরো মিনিট পরে পরিশুদ্ধ পানি দিয়ে আপনি ধুয়ে ফেলুন। প্রতিদিন এক ঘন্টা পর পর আপনি এক গ্লাস পানি পান করুন, অ্যান্টিঅক্সিডেন্ট গ্রহণ করুন এবং আপনি যেটি করবেন সেটি হচ্ছে আপনার যদি পেটের কোনো পীড়া থাকে, আপনার যদি ডাইজেস্টিভ সিস্টেমের কোনো প্রবলেম থাকে, অর্থাৎ আপনার পরিপাকতন্ত্রের কোনো সমস্যা থাকে, পেট ভুটভাট করছে, অথবা আপনার আইবিএস সমস্যা রয়েছে, আপনার অ্যাসিডিটি রয়েছে, মনে রাখবেন মুখে যত কিছুই আপনি মাখেন না কেন আপনার পেট ঠিক করতে হবে, আপনার পেটের আগে চিকিৎসা করতে হবে, চিকিৎসা নিতে হবে, তবেই কিনা আপনি সুস্থ থাকতে পারবেন। আপনার চেহারার মধ্যে সে সৌন্দর্য, আপনার চেহারার গ্লেজ ভালো আসবে, চেহারাটা সুন্দর থাকবে। যারা আইবিএস এর পেশেন্ট রয়েছেন তাদের উদ্দেশ্য করে বলবো যে আপনি দুধ এবং দুধ জাতীয় খাবার খাওয়া থেকে বিরত থাকুন, ভাজা পোড়া খাওয়া থেকে আপনি বিরত থাকুন। যে কোনো জিনিসের যত্ন নিলেই সেটি কিন্তু ভালো থাকে।
সো আপনি আপনার চেহারার অবশ্যই যত্ন নেবেন, কেননা আপনি আপনার চেহারাটাকে কিন্তু ভালো রাখতে চাচ্ছেন। আর চেহারা ভালো রাখতে কে চায় না বলুন? সবাই চায় তার চেহারাটা যেন ভালো থাকে। আল্লাহ রাব্বুল আলামিন এক একজন মানুষকে এক একভাবে সৃষ্টি করেছেন, কিন্তু আমরা যদি পরিচ্ছন্ন থাকি, আমরা যদি আমাদের শরীরের সে অঙ্গ প্রত্যঙ্গ, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের যদি যত্ন নেই, অবশ্যই সেই অঙ্গ প্রত্যঙ্গ আমাদের ভালো থাকবে। আপনি আপনার ফেসে পানি দিবেন, যখন ঘেমে যাচ্ছে আপনি টিস্যু দিয়ে মুছে নেবেন, পানি পান করবেন পর্যাপ্ত পরিমাণে, আপনি পর্যাপ্ত ঘুমানোর চেষ্টা করবেন, দেখবেন আপনার ফেস, আপনার চেহারা ভালো থাকবে। কার্বোহাইড্রেট জাতীয় খাবার আপনি খাবেন, এর পাশাপাশি আপনার ওমেগা থ্রি এবং আপনার অ্যান্টিঅক্সিডেন্ট প্রতিদিন নিতে হবে, সেটি কিন্তু ভুলে গেলে চলবে না। আপনার যদি কোনো স্কিন ডিজিজ হয়ে থাকে, অর্থাৎ আপনার যদি অ্যালার্জেটিক কোনো সমস্যা থাকে, চেহারা খসখসে করছে, চেহারায় একটু হাত দিলে এখানে চুলকাচ্ছে, আবার এটি এখানে ঘা হয়ে যাচ্ছে, পিম্পল দেখা দিচ্ছে, অনেক ওষুধ খেয়েছেন ভালো হয়নি, হোমিওপ্যাথি চিকিৎসা নিন। বন্ধুরা, হোমিওপ্যাথি চিকিৎসায় এই সমস্যাগুলি থেকে আপনি সুস্থ থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন। আজকের এই ভিডিওতে আশা করছি আপনি অনেক উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন ভিডিওটি অবশ্যই বন্ধুদের মাঝেও শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, বিভিন্ন স্কিন ডিজিজ নিয়ে এবং ফেস চেহারা ভালো রাখার জন্য আরও অনেক ভিডিওতে আমি ইতিপূর্বে আলোচনা করেছি, সেই ভিডিওগুলো আপনি দেখে নেবেন। এতে করে যেটি হবে, আপনার ফেসের কিভাবে আপনি যত্ন নেবেন সে বিষয়ে পুরো বিস্তারিত আপনি জানতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।